আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যাদের চোখের পাপড়ি পাতলা এবং ছোট বা হালকা লাল লাল পশমের মতো, তাদের জন্য আমি একটি রেমেডি নিয়ে হাজির হলাম। আপনাদের খুবই উপকার হবে। মাত্র 2 দিন ব্যবহার করলে আপনাদের চোখের পাপড়ি এতটা লম্বা হবে এবং এতটা ঘন হবে যা আপনারা কল্পনাও করতে পারবেন না। তো চলুন দেখে আসি কিভাবে আমরা এই ভিডিওটি তৈরি করি। এখন আমার ভিডিওতে একটি লাইক দেওনি, প্লিজ লাইক দিয়ে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। এখানে আপনাদের প্রথমে নিতে হবে একটি পেঁয়াজ। আমি একটি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে আমি ছিলে পরিষ্কার করে নিচ্ছি। এখন আপনারা পেঁয়াজটাকে একটু ব্লান্ডার করে নেবেন। আমি সালাতের মেশিন দিয়ে ব্লান্ডার করে নিচ্ছি, আপনারা চাইলে ব্লান্ডার মেশিন দিয়ে ব্লান্ড করে নিতে পারেন। মাত্র দুদিনে আপনাদের চোখের পাপড়ি এতটা লম্বা হবে এবং এতটা ঘন হবে যে আপনারা কল্পনাও করতে পারবেন না। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আমি কি কি উপাদান দিয়ে এই চুলের পাপড়ির জন্য একটি রেমেডি তৈরি করে চুলের পাপড়ি ঘন হওয়ার জন্য। আপনারা সবাই তো জানেন পেঁয়াজে চুলকে লম্বা করতে হবে এবং চুলকে গজাতে ঘন করতে সাহায্য করে। আমি পেঁয়াজটাকে অলরেডি গ্রাইন্ডার করে নিয়ে নিচ্ছি, আপনারা এভাবে নেবেন। আমি দেখুন সম্পূর্ণভাবে একটা পেঁয়াজ তৈরি করে নিয়েছি। এখন আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর একটা চালনি নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজের যে গ্রাইন্ড করার পেঁয়াজগুলো সেগুলোকে আমি একটা চালনিতে নিয়ে নিচ্ছি। চালনিতে এখন আমি এগুলোকে একটা চামচের সাহায্যে চেপে চেপে আমি পানিটা, যে পেঁয়াজের যে পানিটা আছে সেগুলো আমি বের করে নেব। পেঁয়াজের যে চামড়াগুলো আছে, যে পেস্টটা আছে সেগুলো আমাদের কোনো প্রয়োজনে আসবে না। আমি এই পানিটাই তৈরি করে নিচ্ছি। প্রায় এখানে 1.5 চা চামচ পরিমাণ পেঁয়াজের রস নিয়ে নিচ্ছি। এখন আপনাদের নিতে হবে একটি ভ্যাসলিন। আপনাদের বাসায় যে কোনো ভ্যাসলিন থাকুক না কেন সেখান থেকে আপনারা ভ্যাসলিন নিতে পারেন। আমি এখন হাফ চামচ পরিমাণ ভ্যাসলিন নিয়ে নিচ্ছি। এই ভ্যাসলিনটা আপনাদের পাপড়িকে নরম এবং লম্বা করতে সাহায্য করবে এবং কালো করতে সাহায্য করবে। ভ্যাসলিনের এমন একটি উপাদান আছে যে ভ্যাসলিনটা যে কোনো চুল জাতীয় জিনিসকে নরম, সফট এবং কালো করতে সাহায্য করে। এখন আমি ভ্যাসলিনের সাথে যে পেঁয়াজের রসটা বের করে নিচ্ছি তার সাথে আমি ভালো করে পেস্টটা তৈরি করে নিচ্ছি। তারপরে তোমাদের নিতে হবে অলিভ অয়েল তেল। অলিভ অয়েল তেলটা তোমাদের চুলের গ্রোথ করতে সাহায্য করবে এবং চুলকে কালো করতে সাহায্য করবে। অনেক আপুরা আছে চোখের পাপড়িটা হালকা একদম র্যাশ ট্যাশ মতো চুল থাকে, তারপরে ঘন না পাতলা, একদম ভালো লাগে না। যতক্ষণ না পর্যন্ত মাস্কারা ব্যবহার করে ততক্ষণ পর্যন্ত ভালো দেখা যায় না। মাস্কারা ব্যবহার করলেও কিছুটা সাময়িকের জন্য ভালো দেখা গেলেও পরবর্তীতে ন্যাচারালভাবে ভালো দেখা যায় না। তোমরা অবশ্যই চোখের পাপড়িকে ঘন এবং চোখের পাপড়িকে লম্বা করতে, কালো করতে চাইলে তোমরা অবশ্যই এই রেমেডিটা ফলো করবে। দেখো আমি অলরেডি রেমেডিটা তৈরি করে নিয়েছি, একদম ক্রিমি একটা পেস্ট তৈরি হয়েছে। অবশ্যই তোমাদেরকে একটু ধৈর্য সহকারে ভালো করে এই পেস্টটা তৈরি করতে হবে। দেখো এই পেঁয়াজের রস, অলিভ অয়েল তেল, তারপরে ভ্যাসলিনটা একসাথে মিশিয়ে কি সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এখন তোমাদেরকে আমি কিভাবে অ্যাপ্লাই করবে সেই টিপসটাই শেয়ার করছি। তোমরা চাইলে আঙ্গুলের সাহায্যে চোখে দুই পাপড়িতে আলতো আলতো করে টেনে টেনে মালিশ করবে। আর যদি হাতে না করতে চাও তাহলে তোমাদের যে ব্রাশটা আছে বিউটি ব্রাশ, সেগুলো দিয়ে তোমরা চোখের পাপড়িতে ব্রাশ করতে পারবে। আর তৃতীয়ত হচ্ছে যে মাস্কারাটা আমরা ব্যবহার করি, এই মাস্কারার যে ব্রাশটা আছে তা আমরা ধুয়ে ভালো করে পরিষ্কার করে এই রেমেডিটা আমরা চোখের পাপড়িতে রাত্রে ঘুমানোর আগে আমরা লাগিয়ে ঘুমিয়ে পড়ব। তারপরে সকালে উঠে মুখ ফ্রেশ করে নেব। এভাবে তোমরা এক সপ্তাহ কন্টিনিউ করবে, দেখবে মাত্র দুদিনে তোমরা পার্থক্য বুঝতে পারবে কতটা লম্বা হচ্ছে এবং কতটা ঘন হচ্ছে তোমার চোখের পাপড়িটা এবং কতটা কালো হচ্ছে। এভাবে তোমরা এক সপ্তাহ অ্যাপ্লাই করলে তোমরা বুঝতে পারবে কতটা পরিবর্তন তোমরা নিজে দেখতে পাবে। যাদের চোখের পাপড়ি পাতলা, চোখের পাপড়ি একদম সাদা সাদা আঁশ আঁশ, যে চোখের পাপড়িগুলো ঘন না, তারা অবশ্যই এই রেমেডিটা কন্টিনিউ ইউজ করবে, তোমাদের অনেক উপকার হবে। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।